নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। হ্যাঁ, বলবো বলবো, আজকে তোমাদের একটা অন্যরকম গল্প বলবো। আজকের কী দিন তোমরা জানো তো? নিশ্চয়ই জানো, আজকের মাদার্স ডে। তাই আমার আজকের গল্পের বিষয়বস্তু মা, মাদার, মাম্মি। তাহলে এসো এই সুন্দর সম্পর্কের সম্বন্ধে একটু জেনে নিই বা একটু শুনে নিই। মা জন্মের পর শিশু মাত্রই প্রথমে তার মাকে দেখে। প্রতিটি শিশুর সবচেয়ে প্রিয়জন হলো তার মা। শিশুকাল থেকেই মা তার শিশুকে স্নেহে, যত্নে, ভালোবাসায় বড় করে তোলেন। অসুখ হলে মা সর্বদা সন্তানের কাছে থেকে তার সেবা করেন। সব রকম দুঃখ কষ্ট থেকে মা তার সন্তানকে রক্ষা করেন। সংসারের নানা কাজে ব্যস্ত থেকেও মা তার শিশুর খাওয়ানো, ঘুম পাড়ানো, লেখাপড়া সব দিকেই নজর রাখেন। একটু বড় হলে শিশু হাঁটতে শেখে, তার চঞ্চল স্বভাব তাকে দুরন্ত করে তোলে। তার এই দুরন্তপনায় সকলে যখন অস্থির হয়ে ওঠে, তখন একমাত্র মায়ের কাছেই সে প্রশ্রয় পায়। মা তার সব রকম দুষ্টুমি সহ্য করেন। সন্তানের প্রতি মায়ের কর্তব্য কম নয়। একটু বড় হলে সন্তানের লেখাপড়ার দিকে মাকে নজর দিতে হয়, নানা কাজে সাহায্য করতে হয়। মা তার নিজের সুখ স্বাচ্ছন্দ্য উপেক্ষা করে সন্তানকে বড় করে তোলেন। নানান গল্প বলে, গান শুনিয়ে মা তার শিশুকে ঘুম পাড়ান। শিশু অসুস্থ হলে দিনে রাতে জেগে তার পাশে থেকে সেবা যত্নে শিশুকে সুস্থ করে তোলেন। জননী এমনই স্নেহময়ী। তাই প্রত্যেক সন্তানেরই উচিত মা যেমন তার জন্য দুঃখ কষ্ট সহ্য করে তাকে বড় করে তোলে, বড় হয়ে তারাও যেন সেই মায়ের সুখের হাসি বজায় রাখতে পারে। পৃথিবীতে যত মহাপুরুষ জন্মেছিলেন তাদের প্রায় সকলেই মাতৃভক্ত ছিলেন। মায়ের কষ্ট দূর করবার জন্য তারা সব দুঃখ কষ্ট মাথা পেতে নিয়েছেন। পৃথিবীতে মায়ের বড় কেউ নেই, মায়ের মতো আপনজন কেউ নেই। তাই মা আমাদের কাছে পরম পূজনীয়া। তাই বলি, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
মাদার্স ডে বা মা দিবস উপলক্ষে আমার আজকের শ্রদ্ধাঞ্জলি আমার দেশের বিদেশের মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। আজকের এই শ্রদ্ধাঞ্জলি যদি আমার চ্যানেলের সব বন্ধুদের ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর সকলের কাছেই আমার একটা বক্তব্য, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।